Gahan Ananda Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 152। স্নেহের কন্যা, তোমার 28শে ফেব্রুয়ারির চিঠি এখানে 14ই মার্চ পৌঁছেছে। জঙ্গলে সব থেকে উঁচু গাছই ঝড় ঝাপটার সম্মুখীন হয়, তাকেই ঝড়ের সঙ্গে লড়াই করতে হয়। নিজের জীবনকে এইভাবেই মনে করো, প্রভুর নাম নিতে থাকো, তোমার জীবনকে প্রভুই সুন্দর করে তৈরি করবেন। সন্তানদের নিয়ে চিন্তা করো না, প্রভুর উপর নির্ভর করো, ওনার নাম অবিরাম নিতে থাকো। আমি তোমার মঙ্গলের জন্য ওনাকে সব সময় প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভাকাঙ্ক্ষী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।